আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব জান্নাতের সেই ৮টি দরজার কথা, যেগুলো খুলে যাবে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য। প্রত্যেক দরজার পেছনে রয়েছে আলাদা ফজিলত, আলাদা পরিচয়। আপনি কি জানেন আপনার জন্য কোন দরজাটি অপেক্ষা করছে? হাদিসে এসেছে, রাসূল বলেছেন, জান্নাতে আছে ৮টি দরজা। তাদের মধ্যে একটি দরজার নাম রাইয়ান, যেটি শুধু রোজাদারদের জন্য বরাদ্দ। বুখারী ও মুসলিম। জান্নাতের এই ৮টি দরজা হল: ১. বাবুস সালাত, নামাজের দরজা। যারা নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করতেন, আল্লাহর প্রতি ভক্তি নিয়ে নামাজ পড়তেন, তাদের জন্য এই দরজাটি খোলা থাকবে। ২. বাবুর রাইয়ান, রোজার দরজা। এই দরজা দিয়ে শুধুমাত্র সেই ব্যক্তিরা প্রবেশ করবে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। ৩. বাবুস সাদাকা, সদকার দরজা। যারা আল্লাহর পথে খরচ করতেন, দান করতেন গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য এই দরজা। ৪. বাবুল জিহাদ, জিহাদের দরজা। যারা আল্লাহর পথে জীবন ও সম্পদ দিয়ে সংগ্রাম করেছেন, তাদের জন্য এই দরজা খোলা থাকবে। ৫. বাবুল কাজিমিনাল গাইও, রাগ দমনকারীদের দরজা। যারা রাগ আসলে ক্ষমা করে দেন, সহনশীলতা দেখান, তাদের জন্য জান্নাতের বিশেষ দরজা বরাদ্দ। ৬. বাবুল আফু, ক্ষমাশীলদের দরজা। যারা অন্যদের ভুল ক্ষমা করতেন, আল্লাহ তাদের জন্য এই দরজা খুলে দেবেন। ৭. বাবুজ জাকিরিন, আল্লাহর জিকিরকারীদের দরজা। যারা সর্বদা আল্লাহর স্মরণে থাকতেন, জিকির, তাসবিহ, তাহলিল, তাদের জন্য সম্মানজনক প্রবেশ। ৮. বাবুল তাকওয়া, পরহেজগারদের দরজা। যারা আল্লাহকে ভয় করে পাপ থেকে বিরত থেকেছেন, সৎপথে থেকেছেন, তাদের জন্য জান্নাতের সবচেয়ে মর্যাদাপূর্ণ দরজাগুলোর একটি। প্রতিটি দরজার জন্য আমল রয়েছে। নিজের জীবনযাপন যাচাই করতে হবে, আমি কি নিয়মিত নামাজ পড়ছি? আমি কি রোজা রাখি? আমি কি মানুষকে ক্ষমা করি? একাধিক দরজা থেকেও কেউ ডাক পেতে পারে। হাদিসে আছে, কিছু সাহাবীকে রাসূল বলেছেন, তুমি এমন আমল করো যাতে সব দরজা থেকেই তোমাকে ডাকা হয়। ভাই ও বোনেরা, জান্নাতের দরজাগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। এখন সিদ্ধান্ত আমাদের হাতে, আমরা কোন দরজার জন্য নিজেকে প্রস্তুত করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যেন আরও এমন ভিডিও পেতে পারেন।